দিদি মোদির সমঝোতার বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে। ধন্যবাদ, নমস্কার, লাল সালাম, সবাই ভালো থাকবেন।
লাল সালাম সায়নদাকে। এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ডিওয়াইএফআই পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক, কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড ইব্রাহিম আলী।
কমরেড সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি আমাদের মাঝে উপস্থিত আছেন, কিন্তু পরবর্তী কর্মসূচি থাকার কারণে আমাদের প্রিয় প্রার্থী সায়ন ব্যানার্জিকে এখনই ময়না যেতে হবে, তাই উনি থাকতে পারবেন না। মঞ্চে আমাদের অন্যান্য নেতৃত্ববৃন্দ এই সভায় উপস্থিত আছেন। এই জেলার বামফ্রন্টের অন্যতম শীর্ষ নেতা প্রাক্তন সভাধিপতি কমরেড নিরঞ্জন সিংহ, ওনাকে আমরা মঞ্চে আসার জন্য বলবো। আমাদের প্রাক্তন জেলার যুব আন্দোলনের অন্যতম নেতৃত্ব কমরেড ভরত মাইতি, ওনাকেও মঞ্চে আসার জন্য বলবো। এসএফআই এর জেলার প্রাক্তন সভাপতি কমরেড সৈকত মাঝি মঞ্চে আসার জন্য বলবো। আজকে উপস্থিত আমার যুব বন্ধুরা, আমার মায়েরা, বোনেরা, বন্ধু, অভিভাবক যারা উপস্থিত আছেন, সবাইকে ডিওয়াইএফআই পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে আপনাদের শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই। আমরা ডিওয়াইএফআই পূর্ব মেদিনীপুর জেলা কমিটি স্থির করেছিলাম যে আমাদের জেলায় যুবদের নিয়ে আমরা কর্মশালা করব। একটা বড় নির্বাচন, লোকসভা নির্বাচন, প্রতি পাঁচ বছর অন্তর নির্বাচন হয়, কিন্তু যুব জীবনের সমস্যা, যন্ত্রণা, আমাদের কি কি দাবি নিয়ে আমরা এই লড়াইয়ে লড়তে প্রস্তুত, আমরা কর্মশালার করার জন্য আমরা তারিখ নির্ধারিত করেছিলাম, কিন্তু ইতিমধ্যে নির্বাচন নির্ঘণ্ট প্রকাশিত হওয়ার কারণে আমরা স্থির করেছি আমাদের দুটো জায়গায়, একটা কাঁথি লোকসভা নির্বাচন এলাকা এবং এগরা বিধানসভার সেই সমস্ত কর্মীদের নিয়ে আমরা কর্মী সভা নাচিন্দাতে আজকে সকালে অনুষ্ঠিত করেছি। তমলুক লোকসভা এবং পাঁশকুড়া বিধানসভার কর্মীদের নিয়ে মেছেদা বিদ্যাসাগর মুক্ত মঞ্চে আমরা আজকে কর্মী সভা সংগঠিত করছি। আমরা খুব ভালো জায়গায় নেই, আমরা যুবরা সন্দিহান, আমরা কি করব এই নির্বাচনে?
লড়াই খুব কঠিন, কিন্তু আমাদের জিততে হবে। এ লড়াই আমাদের জিততে হবে, না তাছাড়া আমাদের কোনো বিকল্প পথ নেই। দেশের সাধারণ মানুষ বিপন্ন। পূর্বে আমরা স্লোগান দিয়েছিলাম ডিওয়াইএফআই, বিপন্ন স্বদেশ বিপন্ন ধর্মনিরপেক্ষতা বদলাতে সরকার তৈরি হও। অতীতে এই স্লোগানগুলোকে সামনে রেখে আমরা লড়েছি। তৎকালীন বিজেপি সরকারকে পরাস্ত করা গেছে। দু হাজার চার সালে বামপন্থীরা ইউপিএ ওয়ানকে সমর্থন দিয়ে গরিব মানুষের একশো দিনের কাজের গ্যারেন্টি আদায় করতে পেরেছিল। কিন্তু দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার সারা দেশের মানুষের কাছে ভুল বুঝিয়েছিল, আচ্ছে দিন আনে ওয়ালি হ্যাঁ, গরিব পরিবারগুলো পনেরো লক্ষ টাকার পাওয়ার প্রতিশ্রুতি, আমার মায়েদের বিনা পয়সায় রান্নার গ্যাসের প্রতিশ্রুতি, দু হাজার কুড়ি সালের মধ্যে এমন কোন একটা বাড়ি থাকবে না মাটির যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পাবে না। কি হচ্ছে আজকে দু হাজার চব্বিশে এসে কি দেখছি? ষাট টাকার সরষা তেল একশো আশি টাকায়, সাতচল্লিশ টাকার পেট্রোল একশো সাত টাকা, উনচল্লিশ টাকার ডিজেল তিরানব্বই টাকা, চারশো বাইশ টাকা রান্নার গ্যাস নশো সাতাশ টাকা, দু টাকা তেরো পয়সা বিদ্যুৎ প্রতি ইউনিট। যে দাম গরিব মানুষ সাধারণ মানুষ দিত আজকে সাড়ে সাত টাকায় পৌঁছে গিয়েছে। তিরিশ টাকা লিটার কেরোসিন তেল আজকে একশো চার টাকায় পরিণত হয়েছে। তবে জিজ্ঞেস করবেন না বিজেপি তৃণমূলকে, আচ্ছে দিনের গল্প কোথায়? দু কোটি বেকারের কর্মসংস্থান কোথায়? যখন আপনি কাজ চাইতে যাবেন, যখন জিনিসপত্রের দাম কমানোর জন্য লড়াই করবেন, তখন এখানে পুলওয়ামা নিয়ে পুলওয়ামা কাণ্ড হবে। যখন আপনি লড়াই করতে যাবেন সিএ হবে। আপনি যখন সাধারণ মানুষের কথা বলতে যাবেন তখন অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হবে। আমরা আপনাদের কাছে পরিষ্কারভাবে বলতে চাই, আমরা আপনাদের কাছে এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন, কারণ দেশের মানুষ আমরা কেউ ভালো নেই, দেশের মানুষ বিপদে, সংবিধান বিপন্ন, আমাদের বিচার ব্যবস্থা বিপন্ন, ধর্মে ধর্মে বিভাজনের রাজনীতি, কে কি খাবে কে কি পড়বে ঠিক করে দিচ্ছে বিজেপি সরকার। সংখ্যালঘু দলিত সম্প্রদায় মানুষের উপর আক্রমণ, আর কথায় কথায় বিজেপি নেতারা যেখানে সভা করছে ভারত মাতা কি জয় স্লোগান তুলছে। আমরা বলতে চাই, এ ভারতবর্ষের স্বাধীনতা কোনো ঠুনকো স্বাধীনতা ছিল না। ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরাদের লড়াই ছিল ব্রিটিশ বিরোধী সংগ্রামে এদেশের মানুষকে সংগঠিত করবার আপ্রাণ লড়াই। নেতাজি সুভাষচন্দ্র, মহাত্মা গান্ধী। আর যদি উনিশশো সাতাশ সালে আমরা উত্তরপ্রদেশে ফায়দাবাদে দেখি, একদিকে গোঁড়া ব্রাহ্মণ রামপ্রসাদ বিসমিল আর একদিকে মাওলানা আশফাকুল্লাহ খান, ব্রিটিশ বিরোধী সংগ্রামে দুজনকে ফাঁসি দিয়েছিল ব্রিটিশরা কাকোরি ষড়যন্ত্র মামলায়। একদিকে আমাদের দেশের স্বাধীনতার লড়াইয়ে নেতাজি মহাত্মা গান্ধী, একদিকে মৌলানা আবুল কালাম আজাদ, খান আব্দুল গফফর খানরা এদেশের জন্য জীবন দিয়েছে, লড়াই করেছে। তখন এত ভেদাভেদ ছিল না, বিভাজন ছিল না। আর আজকে বিজেপি মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি করবার চেষ্টা করছে, তৃণমূল করবার চেষ্টা করছে। এই যে শুভেন্দু অধিকারীকে দেখছেন আপনি, আগে আইমার সদর দপ্তর প্রতাপপুরে এই যে রমজান মাস চলছে, মুসলিমদের ইফতার করতে চলে যেতেন, একই সঙ্গে রুহুল আমিন সাহেবের সঙ্গে তরমুজ খেতেন, মাথায় বড় সাদা রুমাল দিয়ে। আর এখন কি করেন জানেন তো? এখন মুসলমানদের বলেন জেহাদি, আর এখানে লালুর বউকে নিয়ে ইস্কন মন্দিরে গিয়ে ঝম্প বাজাচ্ছে, বলছে সনাতনী, হিন্দু ধর্মের তিনি নাকি স্রষ্টা। আরে এই শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর মানুষ, পূর্ব মেদিনীপুর জেলার মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে শুভেন্দু জিনিসটা কি। নন্দীগ্রাম, খেজুরি, সারা পূর্ব মেদিনীপুরে অসংখ্য কর্মীকে খুন করেছে, অসংখ্য মানুষের বাড়িঘর জ্বালিয়েছে। আর সেই শুভেন্দু অধিকারী মোবাইলে দেখে শুভেন্দু যা দিচ্ছে না, কি দিচ্ছে ভাই শুভেন্দু, কি দিচ্ছে? আগে যে অত্যাচার করেছে, যে হলদিয়া শিল্পাঞ্চলে লুট করেছে, দু হাজার বারো সালে প্রাইমারি পরীক্ষার ঘুষ নিয়ে যেভাবে চাকরি দিয়েছে, মমতা অভিষেকের পর যদি সবচেয়ে বড় চোর কেউ হয় তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। নারদ ঘুষকাণ্ডে দেখা যাচ্ছে টেবিলের তলায় লক্ষ লক্ষ বান্ডিল বান্ডিল টাকা নিচ্ছে। আর এখন চন্দ্রবড়া বলছে ওটা ফুল দেখছে, বলছে ওটা টাকা ছিল না, ষড়যন্ত্র, ওটা ছিল নাকি ষড়যন্ত্র। আমরা বলছি শুভেন্দু অধিকারী বাবু, রাজনীতি তো আপনি করছেন সাদা পাজামা পাঞ্জাবি পরে, সততার প্রতীক। আপনি ওই তিরিশটা সিআরপিএফ বাহিনীকে কাঁথিতে রেখে দয়া করে এই মেচেদা শহরে আসুন, আপনাকে মেচেদার মানুষ জবাব চাইবে কি করে তাপবিদ্যুৎ কেন্দ্রকে আপনি ধ্বংস করেছেন। বামফ্রন্টের আমলে ছটা ইউনিট আমাদের বিদ্যুৎ উৎপাদন হতো একটা ইউনিটে দুশো দশ মেগাওয়াট, টোটাল আমাদের ছটা ইউনিটে বারোশো বেশি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো। মাঝে তিনটা ইউনিট চলছিল, এখন আবার একটা বাড়তি হয়েছে, আটশো চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, কমে গিয়েছে। মানুষ এগুলো বুঝতে পারছে। শান্তিপুর গ্রাম পঞ্চায়েত জোর করে তৃণমূল পরিচালনা করছে, এটা ঠিক, কিন্তু সমবায় ভোটে মেচেদার মানুষ, শান্তিপুরের মানুষ বুঝিয়ে দিয়েছে তৃণমূলকে কবরে পাঠিয়ে যে আর হবে না। কেটিপিপি সমবায় নির্বাচন তৃণমূলকে বুঝিয়ে দিয়েছে আর বাবা এসো না। কেটিপিপি রিক্রিয়েশন ক্লাবের নির্বাচন তৃণমূলকে বুঝিয়ে দিয়েছে বাবা আর এসো না। মানুষ ফিরছে। আগে রাম পরে বাম যারা বলতো, আমরা বলছি যদি এখনো কেউ বলেন দয়া করে আমাদের মিটিং মিছিলে আসবেন না। মানুষ এখন বলছে বাম ভালো ছিল, আবার বামকে আনতে হবে। আমি গ্যারেন্টি দিতে পারি, ওই দিব্যেন্দু পাঁচ বছর আগে তৃণমূলের টিকিটে জিতেছিল, কদিন আগে দিল্লিতে উড়ে গিয়ে বিজেপি হয়েছে। সায়ন জিতলে ও কখনো রং বদলাবে না, এই গ্যারেন্টিটা আপনাদের দিতে পারি। আপনারা কমরেড সায়ন ব্যানার্জিকে, যোগ্য প্রার্থী, হাইকোর্টের আইনজীবী, এরকম প্রার্থীকে আমাদের পার্টি বামফ্রন্ট মনোনীত করেছে। আমাদের প্রার্থী মানে গরিব মানুষের লড়াই আন্দোলনের সাথী, আমাদের প্রার্থী মানে মেহনতি মানুষের সংগ্রামের প্রতীক। এরকম একজন প্রার্থীকে আমরা এই কেন্দ্রে মনোনীত করেছি। আমরা আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের আশীর্বাদ দোয়া চাইছি আমরা। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, কিন্তু আমরা কেউ ভালো নেই আমাদের রাজ্যের মাটিতে। দু হাজার এগারোর প্রাককালে যারা বলতো বদলা নয় বদল চায়, দলতন্ত্র নয় গণতন্ত্র চায়, যারা বলতো পরিবর্তন চায়, বাংলা হবে সোনার বাংলা, আজকে পশ্চিম বাংলা কি দেখছে পশ্চিম বাংলার মানুষ? পশ্চিম বাংলা বেকারদের কাজ নেই। আমরা স্বপ্ন দেখতাম যখন কলেজে পড়তাম, আমাদের অনেকে লাগাতো, কেন রাজনীতি করে মরছিস, তোরাতে ভালো অনার্সে পড়িস, একটা চাকরি পেয়ে যাবি, কি দরকার এসএফআই করবার। তখন বুঝতে পারতাম না বামফ্রন্ট মানে কি। আমরা দেখতাম আমার বাড়ির পাশে রিক্সাওয়ালার মেয়েটি এসএসসি দিয়ে হাই স্কুলের মাস্টার হতো। আমি দেখতাম আমার পাশের বাড়ির হকার পরিবার তার ছেলেটি প্রাইমারি স্কুলের মাস্টার হতো, বিনা পয়সায়, কোনো নেতাকে ধরতে হতো না, মেধা ছিল মাপকাঠি। আমরা যখন কলেজে এসএফআই করতাম, পাঁশকুড়া কলেজে কারো এক টাকা লাগেনি অনার্স নেওয়ার জন্য, মেধার ভিত্তিতে তারা ভর্তি হতো। কিন্তু আজকে আমাদের যন্ত্রণা হয়, কষ্ট হয়, গরিব বাড়ির ছেলেদের কোনো গ্যারেন্টি নেই চাকরির, কারণ পনেরো লক্ষ টাকা কুড়ি লক্ষ টাকা ঘুষ দেওয়ার তাদের ক্ষমতা নেই, শক্তি নেই। আজকে পশ্চিমবাংলায় ফেলো কড়ি মাখো তেল, টাকা দাও চাকরি নাও। এই শুভেন্দু অধিকারীরা, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জিরা টাকার বিনিময়ে চাকরি দিয়েছে।
বামফ্রন্টের মন্ত্রীরা নাকি চোর ছিল। আরে সূর্য মিশ্র এখনো বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, আমাদের অন্যান্য মন্ত্রীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। তিরিশটি সিকিউরিটি লাগে না, কাউকে ইডি সিবিআই ডাকে না। আর সততার বিজ্ঞাপন দেওয়া সরকারের মন্ত্রী পার্থ চ্যাটার্জি বুড়ো খোকা, চুয়াত্তর বছর বয়স, ছাব্বিশ বছরের বান্ধবীকে নিয়ে ফ্ল্যাটে, একান্ন কোটি টাকায় এগারো কিলো সোনা। আমরা তো বছরে সাড়ে সাত হাজার টাকা ফল খেতে পাই না। পার্থ অর্পিতা নিউ মার্কেট থেকে প্রতিদিন সাড়ে সাত হাজার টাকার ফল যেত। কয়লা পাচার, গরু পাচার, অনুব্রত। আর দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের প্রাককালে যারা বলতো বাংলা নিজের মেয়েকে চায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা হলে বাড়িতে রেশন পৌঁছে যাবে, এ গরিব মানুষের রেশনেও কোপ। রেশন চুরি করে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে। যদি সঠিক তদন্ত হয় পশ্চিমবাংলা কোনো মন্ত্রী বাইরে থাকবে না, তৃণমূলের কোনো নেতা বাইরে থাকবে না, কোনো নেতা বাইরে থাকবে না। সন্দেশখালি দেখেছেন, সাধারণ মানুষের জমি কিভাবে লুট করেছে তৃণমূলীরা, আমার মা বোনেদের ইজ্জত সম্ভ্রম কিভাবে লুট করেছে তৃণমূলীরা। মহিলারা বেরিয়ে চিৎকার করে বলছে যে আমাদের রাত দশটায় পিঠে তৈরি করার জন্য শাহজাহান, উত্তম, শিবুরা ডাকতো। আরে লুটের সময়, লুটের সময়, তোলাবাজির সময় উত্তম, শিবু, শাহজাহান করবে, আর ভোট নেওয়ার সময় বিজেপি লড়িয়ে দিবে হিন্দু মুসলমান। টাকা তোলার সময় মুসলমান হিন্দু সবাই এক, আর ভোটের সময় বলে হিন্দু আলাদা মুসলমান আলাদা।
বাইশ তারিখে Jalsa.
সন্দেশখালি শুধু একটা সন্দেশখালি না, সারা পশ্চিম বাংলার প্রতিটি ব্লকে সন্দেশখালি।
এটা কি দেয় বৈশাখে বাইশ তো।
আপনি এখানে আমরা সভা করতে পারতাম না, কবে সভা করেছি আমাদের কারো মনে নেই যে জায়গায় আজকে সভা করছি।
কিরে সৈয়দ,
এখানে লালু বাবু, সেলিম বাবুদের উৎপাত ছিল, আমরা এখানে সভা করতে পারতাম না।
আমরা পার্টি অফিসে বসছি,
আমাদের কমরেডরা সন্ত্রস্ত ছিল, ভয় করত, সভা করলে তাদের ইউনিয়ন থেকে লোক এসে মারধর করবে। সময় কারো একই সময় দাঁড়িয়ে থাকে না, সময় পরিবর্তন হয়।
কথা বল। পার্টি অফিসে বসছি,
আজকে লালু বাবুরা নেই, আবার মানুষ বলছে বামেরা ভালো ছিল, বামেরা আসবে।
কথা বলেন। শোনা যায়নি।
আমরা ওই তাদের মতো আমরা করব না। আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে আমি শেষের দিকে যে কথা বলতে চাই, আজকে আমাদের যে কারণে আজকে আমরা কর্মী সভা করছি, শুধুমাত্র একটা সভা শুনলেন চলে গেলেন বাড়ি ফিরে, তার জন্য আমরা এখানে মিটিং করতে এখানে সবাইকে ডাকিনি। আমরা আমাদের কমরেডদের ডেকেছি যে দুটা মাস আপনারা বাড়িতে না থেকে পাশের বাড়িতে যান, গ্রামে যান, বুথে যান, সমস্ত মানুষের কাছে গিয়ে বলুন যে সময়টা খুব কঠিন, বদলাতে হবে। রাত্রি যত অন্ধকার গাঢ় হোক না কেন, আমরা জানি সকাল হবেই, সূর্য উঠবেই, তার প্রত্যাশায় আমাদের কর্মীরা বুক বেঁধে আমরা লড়াই করছি। আমরা মনে করি তৃণমূল কংগ্রেস বিজেপির কোনো পার্থক্য নেই। কে বলে যে তৃণমূল আলাদা বিজেপি আলাদা? আরে তৃণমূল বিজেপি একই গোয়ালের, তারা আলাপ আলোচনা করে। গোডাউনে দেখবেন একই জায়গায় বিরিয়ানি তৈরি হচ্ছে, দুটো দোকান, কলকাতা বিরিয়ানি আর সালান, দুটা দোকান থেকে বিক্রি হচ্ছে। এখন আর এস এস তৃণমূল বিজেপিকে পরিচালনা করছে পশ্চিম বাংলার মাটিতে। শুভেন্দু পিসি বাড়ি মামা বাড়ি, এ কদিন আগে অর্জুন সিং গিয়েছিল উনিশ সালে বিজেপির এমপি হয়ে, মাঝে তৃণমূল, আবার কদিন আগে দিল্লিতে গিয়ে আবার কিসে বিজেপি হয়ে গিয়েছে। কত নাম বলবো? সব্যসাচী দত্ত বিজেপিতে গিয়েছিল তৃণমূল, দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী চারিদিকে বলছে সব বিজেপিতে এসো, আর তার ভাই দিব্যেন্দুকে রেখেছিল তৃণমূলে, এ কদিন আগে তাকে নিয়ে গেল। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে জমি কেলেঙ্কারির মামলায় তাকে গ্রেপ্তার করে নিল। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে আবগারি মামলায় তাকে গ্রেপ্তার করে নিল। আর আমার কয়লা পাচার, গরু পাচার, ছাগল পাচার, নিয়োগ দুর্নীতি, বালি চুরি, ইট চুরি, তোলাবাজি, এত যিনি নায়ক, এই যে দেবী দুর্গার মতো মমতা ছবি দিয়ে সব কন্যাশ্রী, রূপশ্রী, ছাপ্পাশ্রী, এত সব তীর দিয়ে সব ছবি ঝুলা, তে তার নেত্রী মমতাকে কেন ইডি সিবিআই ডাকার সাহস হয় না? মোহন ভাগবত বলে দিয়েছে আর যাই করো মমতাকে ডাকা যাবে না। ও তো বেশ ভালোই করছে আর এস এস এর প্রচার। দুর্গা পূজা হলে ষাট হাজার টাকা করে দিবে, রেড রোডে কার্নিভাল করবে, দীঘায় জগন্নাথ মন্দির করবে, আর মুসলমানদের বোকা বানানোর জন্য কি করবে? ওই মোদিকে দিয়ে সিএ কারো নাগরিকত্ব যাবে না। আমরা লড়ছি, আমরা বামপন্থীরা লড়ছি। ও মুসলমানদের ভয় দেখাবে, সিএ করবে, সব তৃণমূলকে ভোট দিয়ে দাও। রোজা মাসে মুসলমান পাড়ায় যাবে, গিয়ে এত বড় হিজাব টেনে যা হাত তুলে দিল, মুসলমান ভাইরা বললো বাবা ফেরেশতা এসেছে, দেখো, সব মমতাকে ভোট দিয়ে দাও। আরে দু হাজার এগারোর আগে তো সাচার কমিটি রিপোর্ট হইচই করেছিল, বুদ্ধদেব ভট্টাচার্য রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ, পনেরো শতাংশ সংখ্যালঘুদের সংরক্ষণের ব্যবস্থা, চাকরির ব্যবস্থা করতে দিল না। মুসলমান ছেলেদের চাকরি হয়নি, মুসলমান ছেলেদের সমাজ বিরোধীতে পরিণত করেছে, ভোট এলে ভোট লুটের কাজে ব্যবহার করেছে, হাতে পিস্তল মদের বোতল তুলে দিয়েছে যাতে পুলিশ ভয় করবে।
এই ব্যবস্থা করেছে পশ্চিমবাংলার মাটিতে।
মোদের ছাব্বিশ, মোদের ছাব্বিশ জন তো
আমরা এই অবস্থার পরিবর্তন চাই, তার জন্য এই সভা। আপনারা আমাদের এই তমলুক কেন্দ্রে আমাদের প্রিয় প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে শুধু ভোট দেওয়া নয়, আপনার আত্মীয় স্বজন পরিজন পাশের বাড়ি বুথে আপনারা প্রতিটি মানুষের কাছে গিয়ে আমাদের প্রার্থীর পক্ষে সমর্থন আদায় করে এই কেন্দ্রে আমরা জিতবো।
মরদ ছাব্বিশ জন তো হিসাব, মোদের ছাব্বিশ জন তো মোদের ইয়ে ভোটার, না ওগুলো এখন বাদ দিয়ে রাখতে হয়েছে।
আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন, পাশে থাকবেন। এ কথা বলে সবাইকে অভিনন্দন, শ্রদ্ধা জানিয়ে আমার কথা শেষ করছি।
ওদের ও তো মন্নানের হতো
ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
পঁচিশ জন, পঁচিশ জন, হ্যাঁ এইরকম থাকবা হিসাব হচ্ছে পঁচিশ জন।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি।
না ওই মদন কেন যার বিয়ে হয়নি তাকে ধরেছিলে মোট ছাব্বিশ জন গুনছি আমি।
সাথী সভাপতি, আমাদের
হ্যাঁ ছাব্বিশ জন আমি গুনছি তো।
যুব সংগঠনের কেন্দ্রীয় কমিটির, রাজ্য কমিটির এবং জেলা কমিটির বর্তমান নেতৃত্বরা, ছাত্র যুব আন্দোলনের প্রাক্তন এবং বর্তমান নেতারা যারা মঞ্চের নিচেও আছেন, আপনাদের প্রত্যেককে লাল সালাম।
খালি কাউকে বলে দিবা, শুধু কাউকে বলে বলো মোর সৌরা হলো ছাব্বিশ জন আসছে, খালি বলে মোর সৌরা হলো ছাব্বিশ জন আসছে।
আর মনে ইচ্ছা আছে, আর গায়ে গতরে খাটবার জোশ আছে। আগামী দু মাস ওদের ওই কালো টাকার সঙ্গে পাঙ্গা নিয়ে লড়বো।
হ্যাঁ এত লোক
এতটুকু ইঞ্চি ইঞ্চিতে লড়াই হবে, কোন লড়াইয়ের ময়দানে এতটুকু মাটিও ছেড়ে দিয়ে আসবো না।
ওটা Cpm এর মনে হয়।
অনেকে প্রশ্ন করেছেন, তোমরা বামপন্থীরা তোমরা পারবে নাকি এত বড় শক্তির বিরুদ্ধে লড়াই, তোমরা পারবে না। আমরা বলছি ধৈর্য রাখুন, দু চোখ খুলে দেখুন, আমরাই পারবো। মানুষকে যদি মানুষের মতো কেউ পাঁচবার ব্যবস্থা করে দিতে পারে, বেকার যুবকের চোখের জল যদি কেউ মুছিয়ে দিতে পারে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের সংবিধান, এ দেশের মাটি, ঐতিহ্য, গণতন্ত্র, এসব যদি কেউ বাঁচাতে পারে তা কেবলমাত্র পারবে বামপন্থীরা।
হ্যাঁ ওই একটা বোম ফাটাইছি তো, আবার একটা বোম ফাটাবো প্রাইমারি স্কুল।
তার কারণ বামপন্থীরা কোনো ফুটানির পয়সায়, দুর্নীতির পয়সায় খেয়ে পড়ে বেঁচে নেই দাদা।
দিদি বলছে চিন্তা করতে আমি চাকরি ঢুকাই পঞ্চাশ টাকা ঢুকাই।
অনেক কষ্ট করে বামপন্থীরা নিজেদের গণসংগঠন চালাচ্ছে, বামপন্থীরা নিজেদের মতো করে রাজনীতির ময়দানে একটু একটু করে শক্তি অর্জন করছে। তাই আগামী দু মাস নাওয়া খাওয়া সব ভুলে গিয়ে, সব কিছু ভুলে গিয়ে আগামী দু মাস একজন বামপন্থী হিসেবে পবিত্র কর্তব্য তৃণমূল আর বিজেপিকে তমলুকে হারাতে হবে, এর কোনো অন্যথা হতে পারে না।
একথা স্পষ্টভাবে বলে দিয়ে যাচ্ছি। আমাদের মঞ্চে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক এখানে উপস্থিত রয়েছেন। নন্দীগ্রাম থেকে তিনি লড়াই করেছিলেন, লড়াইয়ের জোশ গোটা বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছিল। আর যেখানে কমরেড মীনাক্ষী মুখার্জি যেখানে সেই লড়াই ছেড়েছিলেন, আমরা সেই লড়াইয়ের রেশ টেনে গোটা তমলুক লোকসভায় সেই লড়াইকে আরো তীব্র থেকে তীব্রতর করতে চাই। আপনারা সবাই সাথে আছেন তো? জোরে বলুন, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। দেশের ধর্মনিরপেক্ষতার স্বার্থে বামপন্থীরা লড়ছে, লড়বে।
এদের লাভ হবে ছাব্বিশ সালে হবে, ওই চব্বিশে নিতে পারবে।
পশ্চিম বাংলায় চোরেদেরকে দূর করতে বামপন্থীরা লড়ছে, লড়বে। দিদি মোদির সমঝোতার বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে, লড়বে।
এরকম সাতটা এমএলএ মিলিয়ে একটা বিধানসভা,
ধন্যবাদ, নমস্কার, লাল সালাম, সবাই ভালো থাকবেন।
একটা হ্যাঁ
লাল সালাম সায়নদাকে।
গোটা বিধানসভা মিলে একটা লোকসভা, এটা লোকসভার ভোট।
এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ডিওয়াইএফআই পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক, কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড ইব্রাহিম আলী।
ময়না যেমন একটা বিধানসভা, তো ওইরকম সাতটা বিধানসভা গেলে একটা লোকসভা। ময়নাটা তো আমাদের সাথে পড়ছে মধ্যে।
কমরেড সভাপতি,
হ্যাঁ, সংসদপুর সংসদ, হ্যাঁ সংসদপুর টুলিয়া।
মঞ্চে উপস্থিত আছেন ডিওয়াইএফআই
আর এটা তো পুরো তমলুক নিয়ে মধ্যে
পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি
ও টাকা খোলা আরম্ভ হয়ে গেছে।
আমাদের মাঝে উপস্থিত আছেন, কিন্তু পরবর্তী কর্মসূচি থাকার কারণে আমাদের প্রিয় প্রার্থী।
ঠিক আছে।